বন্ধুরা, আপনারা যদি এইভাবে রান্না করার আগে কড়াইয়ের মধ্যে লবণের ব্যবহার করেন, বাসন মাজার ঝামেলা থেকে কিন্তু খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন। এমনই কিছু ছোট ছোট অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি এই টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় আমরা যখন এই ধরনের কোনো প্লাস্টিকের মধ্যে কোনো রকম সবজি বলুন বা মশলা বলুন নিয়ে আসি না, এরকমভাবে গিট দিয়ে থাকলে অনেক সময় দেখা যায় গিটটা এতটাই টাইট হয়ে যায় সহজে আমরা খুলতে পারি না। আর বিশেষ করে যদি মশলা হয়, প্যাকেট ছিঁড়তে গেলে মশলাটা অনেকটা জায়গা ছড়িয়ে যাবে, মশলাটাও নোংরা হয়ে যাবে, এমনকি বন্ধুরা আমাদের খাটনিটাও বেড়ে যাবে। তাই একটি এই ধরনের কাঁটা চামচ নিয়ে নেবেন। আপনাদের যে প্যাকেটটায় গিটটা টাইট হয়ে গেছে, এইভাবে কাঁটা চামচের কাঁটাটা ঢুকিয়ে টান দেবেন, দেখবেন সেকেন্ডও লাগবে না আপনাদের প্যাকেটটার গিট খুলে যাবে, এমনকি প্যাকেটটাও আপনাদের ছিঁড়তে লাগবে না। আশা করছি টিপসটি উপকারে আসবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি লঙ্কা নিয়ে। অনেক সময় বাজার থেকে লঙ্কা আনার পর বন্ধুরা আমরা অনেকেই যেটা করে থাকি, লঙ্কার পলিথিনের মধ্যেই আমরা লঙ্কাটাকে রেখে দিই। আর এইভাবে পলিথিনের মধ্যে লঙ্কাটাকে যদি আমরা ফ্রিজের মধ্যেও রেখে দিই না, লঙ্কাটা কিন্তু পচতে শুরু করে। আর কখনোই বাজার থেকে কোনো জিনিস এনে ডাইরেক্ট ফ্রিজের মধ্যে রাখা উচিত নয়, এতে কিন্তু ফ্রিজের মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু বাসা বাঁধতে শুরু করে। তাই দেখুন লঙ্কাটা তো আমার পচতে শুরু করেছে, এইভাবে না রেখে সবার প্রথমে লঙ্কাটাকে আমি খুব ভালো করে কি করব, লঙ্কার যে বোটাটা আছে বোটাটাকে ছাড়িয়ে নেব। দেখুন আমি সবগুলো লঙ্কার বোটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি যেটা যে পদ্ধতিতে আমি রাখি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন আমি লঙ্কাটাকে না খুব ভালো করে ধুয়ে নিই। লঙ্কাটাকে খুব ভালো করে ধুয়ে নিলেও লঙ্কার মধ্যে যে নোংরা ধুলো ময়লা থাকে সেটা চলে যায়, আমাদের ফ্রিজটাও কিন্তু পরিষ্কার থাকবে। সেই সঙ্গে আরও একটি সুবিধা হবে কি, যখন আমরা লঙ্কাটা রান্না করতে ব্যবহার করব লঙ্কাটা ধোয়ার প্রয়োজন পড়বে না। এবার দেখুন লঙ্কাটা ধোয়ার পর আমি একটি তাওয়ালের ওপর এইভাবে লঙ্কাটাকে বিছিয়ে দিয়ে খুব ভালো করে লঙ্কার জলটাকে মুছিয়ে নেব। অবশ্যই লঙ্কার জলটাকে কিন্তু মুছিয়ে নিয়েই ফ্রিজে রাখতে হবে, তা না হলে লঙ্কাটা কিন্তু পচে যাবে। আপনারা এটা রোদ্রেও দিয়ে দিতে পারেন, দশ মিনিট পনেরো মিনিটের দেবেন, দেখবেন শুকিয়ে যাবে। তারপর বন্ধুরা আমাদের বাড়িতে এই ধরনের অনেক কন্টেনার আসে, যে কন্টেনারগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না। কিছুটা পরিমাণ দেখুন আমি খবরের কাগজ এইভাবে কন্টেনারের নিচের দিকে পেতে নিলাম। তারপর বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি লঙ্কাগুলো এইভাবে খবরের কাগজের ওপরে, ওপর দিয়েও এইভাবে আমি একটি পেপার দিয়ে দেব। তাহলে কি হবে, লঙ্কাটার মধ্যে কোনোভাবে যদি ঘেমে জলও হয় লঙ্কাটা পচবে না। এখানে নিয়ে নিয়েছি আমি একটি কন্টেনার। এরকম ধরনের পুরনো অনেক কন্টেনার কিন্তু আমাদের বাড়িতে বন্ধুরা থাকে। এরকমই একটি কন্টেনার আমাদের নিয়ে নিতে হবে। তারপর কি করতে হবে, কন্টেনারটাকে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। এখানে দেখুন একটি লোহার শিক আমি গরম করে নেব, আর এই লোহার শিকটাকে গরম করে আমি অনেকগুলো ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি।
এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা? আমাদের সিঙ্কের মধ্যে যখন আমরা এঁঠো বাসন টাসন রাখি, বাসনের মধ্যে তো নানারকম খাবারের টুকরো, মশলাপাতি, লঙ্কা এগুলো তো থাকেই। ডাইরেক্ট যদি সিঙ্কের মধ্যে ফেলি বন্ধুরা এই ধরনের চা পাতা বা কিছু, অনেক সময় সিঙ্কের পাইপটা কিন্তু দেখা যায় আমাদের জমাট হয়ে যায় বন্ধুরা। সেক্ষেত্রে কিন্তু আমাদের লোক ডেকে আবার তাকে ওয়াশ করতে লাগে। আমরা এরকম একটি পাত্র যদি তৈরি করে নিই, তার মধ্যে খাবারের যে ছোটো ছোটো পাটগুলো যেটা বাসনের মধ্যে থাকে তার মধ্যে এইভাবে সাইডে রেখে দেবো, জলটা সিঙ্কের মধ্যে পড়ে যাবে, তারপর এটাকে ডাস্টবিনে ফেলে দেবো। পরবর্তী যে টিপসটি বন্ধুরা, বর্ষাকালে আমরা যখন অনেকটা পরিমাণ আলু এইভাবে কিনে এনে রাখি, দেখা যায় আলুতে কোনো কারণে যদি জল লেগে থাকে আলুগুলো পচতে শুরু করে। আর বর্তমান সময় জিনিসপত্রের অনেকটাই দাম বেশি, তাই কোনো কিছু নষ্ট না করে কিভাবে আমরা রাখ আলুটা বন্ধুরা দু থেকে তিন মাস আমরা এইভাবে অনেকটা বেশি পরিমাণে কিনেও ঘরে রাখলে একটি আলু আমাদের পচবে না, নষ্ট হবে না। এর জন্য আমাদের ছোট্ট একটি কাজ করতে হবে বন্ধুরা, এরকম ধরনের কোনো ছিদ্রযুক্ত ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি হোক বা যে কোনো ঝুড়ি নিয়ে নিতে হবে। তারপর দেখুন আলুটাকে আমি এইভাবে ঢেলে নিচ্ছি বন্ধুরা। আমি এখানে এই ধরনের ঝুড়িটাই ব্যবহার করি আলুর জন্য। এবার দেখুন আমি নিয়ে নেব একটি পেপার। আমি কি করব, এই ঝুড়ির মধ্যে একটি পেপার দেখুন এইভাবে পেতে নিচ্ছি। এর ফলে কি হবে, অনেক সময় বর্ষাকালে যখন ভেজা আলু নিয়ে আসবো না বন্ধুরা, পেপার রাখার কারণে আলুর মধ্যে যদি কোনো ভেজা ভাব থাকে সেটা কিন্তু পেপার খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। এর ফলে আলু আমাদের পচবে না। আর একটি আলু যদি কোনো কারণে বন্ধুরা আমার পচে যায়, দেখা যায় অন্যান্য আলুগুলো পচে যায়। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ এইভাবে গোল গোল করে পেপার মানে মোচা করে মতো দিয়ে দেব। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, এতে কিন্তু আপনাদের আলু কোনো দিন পচবে না, এমনকি আলু ভালো থাকবে। চলুন তাহলে বন্ধুরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় এতটাই আমরা ব্যস্ত থাকি যে ফ্রিজ থেকে মাছ বের করার পর দেখি মাছটা পুরো বরফ হয়ে রয়েছে, আর বরফ ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, হয়তো তাড়াহুড়োতে থাকি, আমাদের হয়তো ওয়েট করার মতো সময় থাকে না। তখন কিভাবে আমরা একদম এক সেকেন্ডের মধ্যেই এই মাছের বরফটা ছাড়িয়ে নিতে পারবো, এমনকি মাছটা আমরা খুব দ্রুত রান্না করতে পারবো। অনেক সময় ফ্রিজের মধ্যে মাছ আমরা সাত আট দিন রেখে দিলেও মাছ থেকে বাজে একটি গন্ধ আসতে থাকে, এমনকি সেই গন্ধটাও কিন্তু দূর হয়ে যাবে। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা। এর জন্য দেখুন আমি এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গরম জল। এখানে দেখুন আমাদের যেটা করতে হবে, দেখুন আমি এবার কি করব, এই যে মাছগুলো নিয়েছি না, মাছগুলোকে আমি এই জলের মধ্যে বন্ধুরা দিয়ে দেব। আমরা যদি এই গরম জলের মধ্যে বন্ধুরা মাছগুলো দিয়ে বেশি সময় নয়, দশ সেকেন্ড মতো রেখে দিই, মাছের যে বরফটা আছে না বন্ধুরা একেবারে ছেড়ে যাবে। এমনকি মাছের ফ্রিজে রাখার ফলে একটি যে গন্ধ বেরায় সেই গন্ধটাও বের হবে না মাছের থেকে। মাছটা আমরা খুব দ্রুত কিন্তু রান্না করে নিতে পারবো। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের জুতোতে আপনারা কখনো চামচের ব্যবহার করেছেন? কেন বন্ধুরা আমরা জুতোর মধ্যে চামচের ব্যবহার করব? চলুন তাহলে দেখে নিই। আমরা যে জুতোগুলো হয়তো ঘরে পরি কিংবা বাইরে পরি, অনেক সময় জুতোর নিচের দিকটা না দেখা যায় একেবারে প্লেন হয়ে যায়। প্লেন হয়ে গেলে কিন্তু আমাদের জুতোতে একটু হলেই জল পড়লেই স্লিপ কাটে, এমনকি পড়ে গিয়ে হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটি চামচ নিয়ে নেবেন আর চামচের হ্যান্ডেলটাকে এইভাবে না গরম করে নেবেন। যে জায়গাটা জুতোর একেবারে প্লেন হয়ে গেছে, লক্ষ্য করবেন নতুন জুতো কেনার পর জুতোর নিচের দিকটা কিন্তু ডিজাইন করা থাকে খাঁজ কাটা, যাতে স্লিপ না কাটে জুতোটা। কিন্তু এই প্লেন হয়ে গেলে জুতোটাকে আমাদের অনেক সময় বাতিল করে দিতে লাগে। দেখুন যেখানে প্লেন হয়ে গেছে আমি এই চামচটা দিয়ে এইভাবে একটু দাগ দাগ কেটে দিচ্ছি। এইভাবে যদি আমরা পুরোটা জুতোতে দাগ কেটে দিই তাহলে এই প্লেন জুতোটা আমাদের আর বাতিল করতে লাগবে না, এমনকি এই প্লেন জুতোটা আমরা ইউজ করতে পারবো। আর জুতোটা পরে আমরা আমাদের ঘরে কিংবা ঘরের বাইরে যেখানে জল পড়া আছে সেখানে হাঁটাচলা করলেও কোনো রকম পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করছি এই ছোট্ট টিপসটিও বন্ধুরা আপনাদের কাজে লাগবে। আর ফেলে না দিয়ে জুতোটা কিন্তু আমরা এইভাবেও ইউজ করতে পারবো। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, অনেক সময় রান্নায় রসুনের খোসা ছাড়াতে গেলে আমাদের অনেকটা বিরক্ত লাগে, তাড়াহুড়ো থাকে, তাই খুব কম সময়ের মধ্যে দ্রুত আমরা রসুনের খোসা কিভাবে ছাড়িয়ে নিতে পারবো। আর এইভাবে রসুনের খোসা নখ দিয়ে ছাড়াতে গেলে নখটাও কিন্তু ব্যথা হয়ে যায়। ছোট্ট একটি পাত্রের মধ্যে আপনারা নিয়ে নেন গরম জল। গরম জলের মধ্যে রসুনটা দিয়ে আপনারা দশ সেকেন্ডের জন্য এইভাবে রেখে দেন। দশ সেকেন্ড রসুনটা রাখলেই দেখবেন রসুনের খোসা বন্ধুরা একেবারে নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে দ্রুত আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে রসুনের খোসাটা ছাড়িয়ে নিলাম। আশা করছি tips টিপসটি আপনাদেরও কাজে লাগবে। চলুন তাহলে পরের টিপসটি দেখে। বন্ধুরা, রান্না করার পর আমাদের কড়াইটা দেখা যায় ভেতরের দিকটাও যেরকম পুড়ে যায়, বাইরের দিকটাও কিন্তু পুড়ে যায়, আর অনেকটা সময় ধরে ঘষা মাজা করতে লাগে বন্ধুরা। কিন্তু আমি যে টিপসটি শেয়ার করি বন্ধুরা, দেখুন আমার কড়াইয়ের কিন্তু তলাটা একেবারে পরিষ্কার। রান্না করার পরও কিন্তু এরকম পরিষ্কার থাকবে, আমাদের কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না। আপনারা কড়াইয়ের মধ্যে যদি রান্না করার আগে সামান্য পরিমাণ নুন আর একটু ভেজা হাত দিয়ে এইভাবে নুনটাকে কড়াইয়ের নিচের দিকে খুব ভালো করে লাগিয়ে নেন, তারপর দেখুন আপনাদের কড়াই একটু পুড়বে না। যতই আপনারা ভাজাভাজি করুন, সে যে কোনো ভাজা, লুচি হোক, মাছের তরকারি হোক বা যে কোনো ভাজা করুন, তেল চুইয়ে পড়ে তাও কিন্তু আপনাদের কড়াই একটু পুড়বে না। দেখুন আমি মাছ ভেজে আপনাদের রান্না করেও দেখাবো বন্ধুরা যে আমার কড়াইয়ের তলা যেরকম সাদা পরিষ্কার ছিল সেরকমই পরিষ্কার থাকবে, একটু কিন্তু পুড়বে না। দেখুন এখানে আমি রান্না করে নিচ্ছি একই কড়াই কিন্তু বন্ধুরা আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে দেখাবো যে আমার কড়াইটা কতটা সুন্দর পরিষ্কার। আর এইভাবে যদি আমরা ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করি, আমাদের প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু বন্ধুরা একেবারে সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এবার আমি কড়াইটাকে উল্টো করে দেখাচ্ছি। দেখুন যেরকম সাদা ছিল সেরকম সাদা, তেলটাও কিন্তু চুইয়ে পড়েছে, তাও কিন্তু নুনের কারণে আমাদের তেলটা কড়াইয়ের গায়ে বসেনি, কারণ নুন একটি লেয়ার তৈরি করে দিয়েছে কড়াইয়ের ওপরে। দেখুন, এবার আমি কড়াইটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার, কোনো রকম মাজা ঘষা করার কিন্তু আমাদের প্রয়োজনই পড়ে না। তাই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।